আসসালামু আলাইকুম, আমি দিলরুবা আক্তার দিনা, বর্তমানে অধ্যয়নরত আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে। আমি দুই হাজার বাইশ তেইশ সেশনে জাহাঙ্গীরনগরের ভর্তি পরীক্ষায় সি ইউনিটে সতেরোতম হয়েছিলাম। আমি কিভাবে আমার প্রিপারেশনটা খন্দকার জিকে থেকে নিয়েছিলাম, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কেন আমরা খন্দকার জিকেই পড়ব? এই খন্দকার জিকেতে প্রায় দশ হাজার এমসিকিউ খুব সুন্দরভাবে সাজানো আছে, যা আপনার ভর্তি প্রস্তুতিকে আরও কয়েক ধাপ এগিয়ে রাখবে। অ্যাডমিশন ক্যান্ডিডেট হিসেবে আমরা সাধারণত জিকে নিয়ে অনেক বেশি ঝামেলায় পড়ি এবং নিজেদের প্রস্তুতিকে গুছিয়ে নিতে পারি না। যেহেতু এই খন্দকার জিকেতে বাংলাদেশ এবং আন্তর্জাতিক পার্টের জিকেগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে, তাই এইটা আপনার পছন্দের তালিকায় শীর্ষে থাকতে পারে। এই বইয়ের সবথেকে বিশেষত্ব হচ্ছে ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষায় জিকেতে তিরিশ মার্কের মধ্যে আঠাশ মার্কই কমন ছিল এই খন্দকার জিকে থেকে। এই খন্দকার জিকেতে সাম্প্রতিক জিকেগুলো খুব সুন্দরভাবে গোছানো আকারে দেওয়া আছে। তাই আপনি যদি একজন ভর্তি যোদ্ধা হন এবং আপনি যদি ভার্সিটিতে ভালো কোনো পজিশনে যেতে চান, তাহলে আপনাকে অবশ্যই খন্দকার জিকে পড়তেই হবে।